আমি মাঝে মাঝে একটা কথা বলি, সিম্পল অ্যান্ড সুইট, শুনেছেন না? এটা কিন্তু আমি তখনই বলি যখন কাহিনীটা সিম্পল হয়, সুন্দর হয়। মুভিতে আহামরি কোনো টেকনোলজি ইউজ করা হয়নি, অ্যাকশন খুব বেশি নেই, রোমান্সও খুব বেশি নেই, কিন্তু ট্রিটমেন্টটা সুন্দর হয়, তখনই বলি। সিম্পলের মাঝে বেশ কিউট আজকের মুভিটাও। ছোট্ট একটা ব্যাপারকে কেন্দ্র করে মুভিটা বানানো হয়েছে। যদি আপনি মনোযোগ দিয়ে আমার এক্সপ্লেন দেখেন তাহলে আমি শিওর আপনার খারাপ লাগবে না, ভালোই লাগবে। মুভিটা দু হাজার পঁচিশের, কিন্তু কাহিনীটা সেট করা হয়েছে করোনার সময়কালের। খুব অল্প বয়সে ছেলে মেয়েকে লিড ক্যারেক্টারে রাখা হয়েছে যাতে আমরা তাদের সঙ্গে রিলেট করতে পারি। সাপোর্টিং ক্যারেক্টারে ভ্যানিলা কিশোর বস রয়েছে, বাকি রোমান্টিক ড্রামা মুভি, তাই রোমান্সটাকে একটু হালকা হাইলাইট করেছে। দু এক জায়গায় হালকা বলানি দেওয়া হবে এন্টারটেন পারপাসে, তো আপনি যার সঙ্গে কমফোর্টেবল না তাকে নিয়ে দেখার দরকার নেই। বেটার সাউন্ড কোয়ালিটির জন্য হেডফোনটা গুঁজে নিন। মাঝে মাঝে সাউন্ডের প্রবলেম নাকি হচ্ছে, এটা আমরা আসলে যখন আপলোড করি তখন বুঝতে পারি না, আপনারা একটু ম্যানেজ করে নিন। মুভি বা পুরো ভিডিওতে কোনো ব্যাপার আপনার ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। ওয়েল, কথা বলছিলাম দু হাজার পঁচিশে মুক্তি পাওয়া romantic comedy drama Telugu movie নাম চোদ্দ দিন গার্লফ্রেন্ডের বাড়িতে, I mean fourteen days girlfriend ইন্টলো এর ব্যাপারে। মুভির শুরুতেই এন্ট্রি হয় বসের, যে তার চ্যানেল ক্রিয়েটার কিসে সবাইকে স্বাগতম জানায়। তার প্রথম গেস্টকে ডেকে পরিচয় করিয়ে দেয়, দিদির নাম আহানা, ইঞ্জিনিয়ার, প্রবলেম সলভার। আরেকজনকে ডাকে নাম Harsha, short film maker, problem creator. আর দাদু হলো নেগোশিয়েটার। এর মাধ্যমে আমাদের বোঝানো হয় যে ক্রিয়েটার ভাইয়ের ইউটিউব চ্যানেলে বিভিন্ন লোকদের এনে মজা মস্তি করে, সমস্যা সমাধান করে, এটাই তার কাজ। এদের দুজনকে জিগাই, তোমরা কি সম্পর্ক রাখবা নাকি লয়ারকে ডাকবো? দুজন হা করে থাকে আর সিন কাট করে মুভির মূল সিন শুরু করায় গ্রিন হাউস সোসাইটির টপ ফ্লোরে। ক্যামেরা একটা আঙ্কেলকে দেখায়, তারপর সেই বাড়ির একটা রুমে লাগানো সুন্দর সুন্দর জিনিস, সঙ্গে মেয়েদের ব্যাপারে শক্তিশালী মোটিভেশনাল কথা, আর রুমে থাকা এই দিদির একটু ঝলক দেখায়, মানে এটা ওই আঙ্কেলের মেয়ে। তারপর ক্যামেরার সামনে আনে মুভির লিড ক্যারেক্টার আঙ্কিত কোয়া, অর্থাৎ হার্ষাকে। তো হার্ষা বাবা মার একমাত্র ছেলে, তার বাপ বিজনেস করে, মা ডক্টর। জীবনে আর কি লাগে। হার্ষা নিজের মতো থাকতে ভালোবাসে, নিজে কিছু করতে চায়, তাই প্রফেশন হিসেবে একজন শর্ট ফিল্ম মেকার দিয়েই শুরু করেছে কাজটা। একটা গল্প আছে, সেটার জন্য নতুন ফেস খুঁজতেছিল ডেটিং অ্যাপে। ওদিকে ক্রিয়েটার লাইভে গিয়ে নাচানাচির ব্যায়াম শেখাচ্ছে তার ভিউয়ার্সদের। একটু পর হার্ষা সেখানে এসে লাইভটা ক্লোজ করে দেয়। তারপর তাদের কথাবার্তা আর ব্যাপার স্যাপার দেখে বুঝতে পারি যে ক্রিয়েটারের টিমে হার্ষাও একজন মেম্বার। এদের নিয়ে ক্রিয়েটার কন্টেন্ট বানানোর চেষ্টা করে, কিন্তু হার্ষার স্বপ্ন সবাইকে নিয়ে শর্ট ফিল্ম বানানোর, তারপর আস্তে আস্তে সে ডিরেক্টর হবে এমন আর কি। ডেটিং অ্যাপ চালাচ্ছে দেখে বস বলে, কিরে গার্লফ্রেন্ড খুঁজতেছিস নাকি? ওখানে পাবি না, ওখানে সব ময়দা সুন্দরী। হার্ষা বলে, না ক্রিয়েটর, অমন কিছু না, গল্পের জন্য ফেস খুঁজতেছি, তুমি এসব বুঝবে না। ক্রিয়েটর বলে, আবে কাকে কি বলছিস, তোরা জেনজিরা যা জানিস তা আমরা তোদের জন্মের আগে দেখে এসেছি। হার্ষা খুঁজতে খুঁজতে একটা মেয়েকে দেখতে পায়, যাকে শুটিংয়ের জন্য না এমনিতেই দেখে তার ভালো লেগে যায়। ওই থাকে না, এক পলক দেখলেই চোখ আটকে যায়, অমন। রিকোয়েস্ট পাঠায়। এদিক থেকে এন্ট্রি করা মুভির ফিমেল ক্যারেক্টার শিয়া কমান্ত, অর্থাৎ আহানার। দ্বিতীয় অ্যাকসেপ্ট করে, ছেলেটা বেশ কিউট, ম্যাচ হয়ে যায় আর শুরু হয় হাই হ্যালো। সেদিনের মতো মেসেজ করতে করতে দিনটা পার হয়। পরের দিন সকাল সকাল দিদি ঘুম থেকে ওঠে, ক্যামেরা একটু তার কিউটনেস দেখায়। মেয়েদের তো সকাল হয় এভাবে, আর আমাদের কি আর বলবো, ছেলেরাই জানে, আমি আর গভীরে ন যাই।
ফোনটা হাতে নিয়ে ছেলের মেসেজ দেখতে পাই, ভালো লাগে। ঘুম থেকে উঠে ফোন হাতে নিয়ে যদি প্রিয় মানুষটার মেসেজ দেখা যায়, এটার আসলে অন্যরকম একটা অনুভূতি কাজ করে। যাক, এরপর কি আমরা কয়েকদিন ধরে এদের দুজনকেই দেখাই যে কিভাবে তারা সারাক্ষণ একে অপরকে নিয়ে ভাবছে, সবসময় মেসেজ করা, ফিল করা, একা একা হাসা, মানে নতুন নতুন চুলকানি হলে যা হয় আর কি। কয়েকদিন পর ক্রিয়েটার টিম নিয়ে বসে, তাদের ভিউজ বাড়ছে না, কি করা যাবে সেসব নিয়ে আলোচনা করতে থাকে। জিল্লু তার মতো বিজি। ক্রিয়েটার চিল্লে ওঠে, হ্যাঁ জিল্লু কি বলছিস শুনেছিস? হার্ষা বলে, হ্যাঁ হ্যাঁ ক্রিয়েটার শুনেছি, নতুন কিছু করতে হবে, আরে আমি তো সেটাই করছি বলে কেটে দেয়। ক্রিয়েটারও তার কথা বিশ্বাস করে, মনে করে যে ফোনে কিছু একটা করছে, কিন্তু সে তো তার টুনটুনির সঙ্গে লেগে আছে। এরপর দুজনের প্রথম দেখা হয়। কপাল দেখুন, এরা দুজনেই কিউট। আর আমাদের বেলায় কি হয়, ছেলের ফটো একরকম, বাস্তবে সে হিরো আলমের কপি। মেয়ের ফটকের কথা আর কি বলবো, আকাশ পাতাল তফাৎ। যাই হোক, যেহেতু সম্পর্ক হয়ে গেছে তো প্রায় প্রায় দেখা হয়। ক্রিয়েটার স্টুডিও না কই জানি নিয়ে আসে মাঝে মাঝে, রোমান্টিক সময় কাটায়। না না না, অন্য কিছু হয় না, এত তাকিয়ে থেকে লাভ নেই। তারপর আবার আগের মতোই মেসেজের কথা চলছেই। একদিন আহানা বলে তার বাবা মা বাসায় থাকবে না, তার বন্ধু বান্ধবীরা আসবে, তাকেও আসতে হবে। এই সুযোগ কি মিস করা যায়? ছেলে একেবারে ফেসিয়াল মেশিয়াল করে নাই। আহানার বাবা মা চলে যায়। আহানার সঙ্গে দিদির নাম সুভা, বেস্ট ফ্রেন্ড তার, একই বিল্ডিংয়েই থাকে। এদিকে ছেলে যেন হাওয়ায় উড়তে উড়তে আসছে, এত খুশি, কি চলছে মনে এটা। একটু পর আহানাদের বাড়িতে আসে। আহানাকে দেখেই ছেলে হা, এমনিতেই মেয়ে কিউটে মাখা মাখা, ওপর থেকে পরেছে কালো জামা। আহানা ভিতরে নিয়ে সবার সঙ্গে পরিচয় করিয়ে দেয়। তারপর খেলাধুলা শুরু হয়। ছেলের তো নজর সরছে না আহানার ওপর থেকে। পছন্দের মানুষকে দেখতে এমনই লাগে, নজর ভরে না। হাসার মায়ের ফোন আসে বলে সে সাইডে গিয়ে এমন ভান করে যে সে খুব কাজে বিজি। হ্যাঁ মা বলো বলো কি হয়েছে? কিরে বাড়ি আসবি না? হাসা কাজের বাহানা দিয়ে বলে আজ যেতে লেট হবে। এর মাঝে আহানা এসে সাইড থেকে কথা শুরু করে, আন্টি আন্টি বলে তো একেবারে ফোন নিয়ে কথাই শুরু করে দেয়। হাসা তার মাকে উল্টা পাল্টা বুঝিয়ে ফোনটা রেখে দেয়। পাগল হয়ে গেছো? মা বুঝতে পারলে আমাকে এখনই বাড়িতে বন্দি করে রাখবে, পাগল। চলো। একটু পর পার্টি শেষ হয়, সবাই চলে যায়। থাকে কে? দাদন। তারপর সেই মধুক্ষণ, হুম হুম রাজাজি খুব ইচ্ছে করছে না, নটি বয়। আহানার রিয়াকশন দেখে হার্ষা বুঝে যায় সে কমফোর্টেবল নয়, তাই কপালে আদর করে দেয়। তারপর যখন দুজন কমফোর্টেবল হয় লুডো খেলা শুরু করে। যাক, খেলা শেষে সিন শুরু হয় সকালে। আহানা ঘুম থেকে জাগনা পেয়ে দেখে হার্ষা হা করে ঘুমাচ্ছে, মুখটা বন্ধ করে দিচ্ছে, সে আবার হা করছে, এইভাবে মজা নিচ্ছে। তারপর উঠে সে তার কাজ বাজ করে হালকা পাতলা। কাজের মহিলাকে ফোন করে একটু লেট করে আসতে বলে। তারপর দুজন কফি টফি খায়, আরও কিছু টাইম এক্সপেন্ড করে আহানা হার্ষাকে যেতে বলে। কাজের মহিলা এসে যদি দেখতে পায় তাহলে ঝামেলা হবে। হার্ষার মন তো যেতে চাইছে না, হুম তা তো চাবেই না। দিল্লির লাড্ডু বেটা খেয়েছিস তো এখন মজা বুঝবি। জোর করে আহানা হার্ষাকে গেটের কাছে নিয়ে যায়। এই গেটটা খুলবে, কলিং বেল বেজে ওঠে। আহানা মনে করে কাজের মহিলা এসেছে, তাই তাকে লুকাতে বলে। যেই ফাঁক দিয়ে দেখে কে, দেখে তার বাবা মা। মাথাটা ঘুরে যায়। এডিটর বাজাও।
হেই চাপা কিরকিরায় আমার, চাপা কিরকিরায়, হেই সানিস কুরালে কুপাই, এই হৃদয় জাল মিটাই।
মুভির কাহিনী একেবারে পাল্টে গেল। আহানা তো পড়ে গেল ঝামেলায়। হার্ষাকে বলে তার বাবা মা এসেছে, তারা তো এই সময় আসার কথা না, দুজন ঠোকাঠুকি লাগে। তার ঘরে লুকাতে বলে সে মুখে একটা খালি ব্রাশ নিয়ে ঘুমের ভান করে গিয়ে দরজাটা খোলে। আন্টি চিল্লাচ্ছে, কিরে কখন থেকে বেল বাজাচ্ছি আর ফোনটা অফ করে রেখেছিস কেন? ইনি আহানার দাদু। রুমের ভিতরে পাগলা তো ছটফট করছে, কই যাবে কই যাবে। আহানা একটু ভান ধরে জিগায়, তোমরা এখন এলো যে? আন্টি বলে বিয়ে ক্যান্সেল হয়ে গেছে। কেন? পরে বলবো না, আগে তোর বাপ দাদাকে চা বানিয়ে দে তো, আর খালি ব্রাশ লাগিয়ে রেখেছিস কেন, পেস্ট কই? এমনিই তো চোর ধরা খায়। যাক, হার্ষা ছোটাছুটি করতে করতে আলমারির ভিতরে লুকাই। একটু পর আহানা এসে বলে, কি ঝামেলায় পড়লাম এটা বলো তো, কি হবে এখন? ছে বলে বারান্দা দিয়ে বাইরে দেখতে থাকে। হার্ষা বলে, ও থামো থামো, কি দেখছো? আমি কি জায়েদ খান নাকি যে এদিকে লাফ দিয়ে বের হয়ে যাবো? ওসব কিছু ভেবো না। আন্টি ডাক দেয়, আহানা চা বানিয়ে দে একটু। আহানা কিচেনে যায় চা বানাতে। আন্টি গোসল করতে যাবে, বাইরে টয়লেটে কাকু গেছে। ওদিকে হার্ষার কি যে পিনিক ওঠে, সে আলমারি থেকে বের হয়ে বাথরুমে যায়। এটা বন্ধ দেখে আন্টি আহানার রুমে যায়। দরজা খুলতে আহানা টের পেয়ে যায়, কিসের চা বানানো, ছিঁড়ে দৌড়। মা! আন্টি ততক্ষণে রুমে গিয়ে বাথরুমে দরজা খুলতে চাপ দেয়, কিন্তু খোলে না। কি হলো, কে ভিতরে? হার্ষা তো হা, এ হারে রাম, এ ক্যা হুয়া? আহানা কি বলবে বুঝতে পারছে না। মা ভিতরে, তুমি এখানে কেন? হুম, কে ভিতরে বল? আরে সুভা, ও কখন ঢুকেছে? ওই তোমরা আসার সঙ্গে সঙ্গে। বেটি আমরা এসেছি তিরিশ মিনিট পার হয়ে গেছে, কি করছো এতক্ষণ? এ কি করছিস ভিতরে, বের হ। আহানা ডাকা শুরু করে, সুভা, এই সুভা কি করছিস, তাড়াতাড়ি বের হ, মা গোসল সেরে পূজা করবে। সুভার তো কুবা হয়ে গেছে, সে কি বলবে বুঝতে পারছে না। আন্টিও ছাড়ছে না। আহানা বলে, মা তুমি একটু বসো, ও বের হোক, বসো বসো। কাজের মহিলা আসে। আন্টি জিজ্ঞাসা, কিরে তুই এত লেট করে কেন? সে আবার বলে, দিদি তো লেট করে আসতে বললো। আন্টি বলে, ঠিক আছে তাহলে কাজের টাকাগুলো ওর থেকেই নিয়ে নিস। কপাল। তো আন্টি কাজের মহিলার সঙ্গে বিজি হয়ে যায়। আহানা তার বান্ধবী সুভাকে ফোন করে বলে, কিরে তুই সেই কখন ঢুকেছিস বাথরুমে, তাড়াতাড়ি বের হ, মা গোসল করতে ঢুকবে, আর মেসেজ চেক কর। আন্টি বলে, তুই ওকে ফোন দিয়েছিস কেন? আহানা বলে, আরে মা ও কথা শুনতে পাচ্ছে না তো তাই। সুভা বুঝতে পারে কাহিনী কি। সে হার্ষার ফোনে একটা ভয়েস পাঠায়, আন্টি আমি ভিতরে আছি, এই তো আর দশ মিনিট লাগবে, এমন করে। আহানার মা যখন ডাকে, ভিতর থেকে হার্ষা সেই ভয়েসটা শুনিয়ে দেয়। ওদিকে দাদু আবার আহানাকে ডাকছে, বেটি ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা দিয়ে যাত। এর মাঝে সুভাও তার ফ্ল্যাটে এসে পড়ে। এই না হলে বান্ধবী। আহানা তাকে অপেক্ষা করতে বলে। আন্টি ওদিকে ডেকেই যাচ্ছে, হার্ষা ভিতর থেকে বারবার সেই রেকর্ডটাই শোনাচ্ছে, আর দশ মিনিট আর দশ মিনিট। এবার কি হবে ভাবতেই আহানার বাবা বাইরের বাথরুম থেকে বের হয়। আহানার যেন জানে পানি এলো। আন্টি দেখে আহানার রুম থেকে বের হয়ে এই বাথরুমে ঢুকে যায়। আহানা সুভাকে নিতে দরজায় যায়। যখন কোনো আওয়াজ চিল্লাপাল্লা নেই, এই ফাঁকে হার্ষা বাথরুম থেকে বের হয়ে আবার খাটের নিচে ঢুকে পড়ে। আহানার বাবা তো জানে না সে তার মাকে সুভার কথা বলেছে। সুভাকে দেখে কাকু নর্মালি কথা বলছে। ওদিকে ক্রিয়েটার হার্ষাকে কল করে বলে সে অফিসে এলো না কেন। হার্ষা তাকে খুলে বলতেও পারছে না, আবার হেল্পও চাইতে পারছে না, কারণ সে তো মজা নিয়েছিল। উল্টাপাল্টা বলে কেটে দেয়। আহানা সুভাকে এনে আশপাশটা খুঁজে খাটের এটা আলগা করে দেখায় এই কাহিনী।
বের হয়ে এসো। হারসা বের হয়, এখন কি করা যাবে? দুই বান্ধবীর মাথায় কিছু আসছে না বলে তারা হারসাকে ভাবতে বলে। হারসা আর কি করবে, সে ভাবা কম ভাব বেশি নেই। শেষে বুদ্ধি বের হয় কি এদিক দিয়ে নামবে। সে প্ল্যান মতো সামনে এগোতে যাবে, কিন্তু সবকিছু দেখে তো ছেলের ফেটে যায়, বেটা ধরা পড়লে পর তাও মরিস না। লোকজন ঘোরাফেরা করছে, সিকিউরিটিও রয়েছে আশেপাশে, তো উপায় না পেয়ে ছেলে আবার ঘুরে আসে। তারপর আবার প্ল্যান করতে লেগে যায়। এদিকে ক্রিয়েটর নতুন কাউকে এনে হিপ হপ শুরু করেছে, করুক, এটা তার কাজ, সে করতেই পারে, সে অধিকার তার আছে। আমরা পরের সিনে যাই। বিকেলে আন্টি আঙ্কেল নিউজ দেখে কানাকানি করছিল। আহানা এসে জিগাই, কি হয়েছে মা? আন্টি বলে, আরে কি যেন একটা ভাইরাস এসেছে, করোনা, জামাই বাইরের দেশ থেকে এসেছিল, তার নাকি ভাইরাস ধরা পড়েছে। ও তাহলে এই জন্য তোমরা বিয়ে না সেরে তাড়াতাড়ি এসেছো? আন্টি বলে, তো কি ওখানে থেকে ভাইরাস ধরাবো? কাউকে যেন বলিস না এইসব। আহানা বুঝতে পার তাহলে এই ব্যাপার। রুমে এসে হার্ষাকে জিগায়, কি প্ল্যানার, কোনো প্ল্যান বের হলো? হার্ষা বলে, হুম বের হয়েছে, সলিড প্ল্যান, রাতে সবাই ঘুমিয়ে পড়বে তখন আমি ফুট। ওকে, প্ল্যান যেহেতু হলো, সুভা তো বাসায় চলে যাবে, দরকার হলে তাকে ফোন দিয়ে ডাকতে বলে। হার্ষা তার জায়গায় যায়, তার মা ফোন করেছে বাসায় আসছে না কেন? হার্ষা এটা সেটা বুঝিয়ে কেটে দেয়। তারপর ক্রিয়েটারকে ফোন করে সব বলে, এই এই ঘটেছে তার সঙ্গে, সে এখানে ফেসে গেছে। শুনে তো সে খুবই মজা নেয়। হার্ষা বলে, মা ফোন করলে প্লিজ একটু ম্যানেজ করো, বলো তোমার সঙ্গে আমি আছি। রাত হয়ে যায়, আস্তে আস্তে সবাই যে যার মতো শুয়ে পড়ে। আহানা সুযোগে আছে কখন বের করে দিবে ওকে। ওমা, বুড়ো উঠে টিভি দেখতে শুরু করে। কপাল, এখন কি হবে? দুজন ভাবছে। এর মাঝে সোসাইটির ম্যানেজার জানতে পারে যে এরা বাইরে থেকে এসেছে, এই জন্য রাতে আহানাদের গেটে তালা লাগিয়ে দেয় যাতে এরা রুম থেকে বের হতে না পারে আর করোনা কাউকে না ধরতে পারে। টিভি দেখতে দেখতে দাদু সেখানেই ঘুমিয়ে পড়ে। সুযোগ বুঝে আহানা আগে যায়, তারপর হার্ষাকে নিয়ে যায়। ফাইনালি বের হতে চলেছে, এই জন্য ছেলে খুব খুশি। আহানা ছিটকানি খুলে দরজাটা খুলতে যাবে, আর খোলে না। কি হলো? হার্ষা বলে, তোমার মন চাইছে না আমাকে ছাড়তে, তাই না? হুম হুম। আহানা রেগে যায়, চুপ করবে হিরো আলমের কাজিন, তুই দেখ। হার্ষা ট্রাই করে, না কাজ হয় না। হাই হাই, এবার কি হবে? কোনোভাবে দরজা খোলে না। হার্ষা রাগ করে একটা লাথি মারে যাতে বাইরের তালাটা শব্দ হয় আর দাদু ঘুম থেকে জাগনা পায়। চশমা পরে দেখতে দেখতে আহানা টিভি চালু করে বসে পড়ে। কি হলো বেটি, কি যেন শব্দ হলো? না না কিছু না দাদু, ওই আমার ঘুম আসছে না, এই জন্য আমি টিভি দেখছি। দাদু বলে, এই বয়সে রাত জাগা ভালো না, খাড়া আমি তোকে মেডিসিন দিচ্ছি, তুই ঘুমে টের পাবি না। বলে ভিতরে যাই। এই ফাঁকে আহানা হার্ষাকে ভিতরে যেতে বলে। হার্ষা গেলে দাদু এসে তাকে ট্যাবলেট দেয়। নিয়ে রুমে এসে আহানা বলে, আজ বুঝি তোমার যাওয়াই হবে না, ছাড়ো। হার্ষা খাটে শুইতে যায়। আহানা বলে, ও হ্যালো, কই আসতেছিস, চল যা চিপাই যা। কি জি আমি এখানে ঘুমাবো। বেচারা হার্ষার মুখ দেখার মতো রাগবাগ করে শুয়ে পড়ে। সকালবেলা কাকু বাইরে যাবে, দেখে দরজা বন্ধ। ম্যানেজারকে ফোন দিলে সে বলে সে তালা লাগিয়েছে, কারণ সে সন্দেহ করছে সে যেহেতু একদিন আগে বাইরে থেকে এলো তো তাদের করোনা হতে পারে। কাকু বুঝায় না তাদের কিছু হয়নি, সে শোনে না। এটা নিয়ে সবাই টেনশনে আছে। শুনে আহানাও চিন্তায় পড়ে যায়, এখন কি হবে। হার্ষা তাকে শান্ত করার চেষ্টা করে, আচ্ছা তুমি ফ্রেশ হও, আমি একটু খাবার ব্যবস্থা করছি। হার্ষা বাথরুমে গিয়ে তার একটা ফ্রেন্ডকে ফোন দিয়ে বলে, আবে এই করোনা কি বে, এখানে কানাকানি শুনছি। সে বলে, সময় এলে এমনি বুঝতে পারবি বেটা, তুই তোর কাহিনীর দিকে ফোকাস দে। খাবার খেয়ে দুজন গল্প করছে কি করা যাবে। এর মাঝে আহানার বাবা ডাকে, তাই হার্ষাকে আবার খাটের নিচে রেখে সে বের হয়ে যায়। কাকু বলে, বেটা ওই কোভিড কোয়ারেন্টাইনের জন্য অমুক হসপিটালের হেল্পলাইনে কল করো তো। ওদিকে আন্টি সকালের পুজো মুজো শেষ করে কিসের যেন ধোঁয়া দিতে শুরু করেছে।
দিতে দিতে আহানার রুমেও যায়, ধোয়া খাটের নিচে যেতেই তো তার খবর হতে থাকে। আন্টি আবার ভিতরে দেওয়ার জন্য খাটের এটা উঠায়। আহানা কারাকারি করছে, মা দিতে হবে না, দিতে হবে না। আন্টি ঢুকিয়েই দেয়। আহানা তার মাকে পাঠিয়ে দেয়, যাও তো এসব লাগবে না, যাও। হারসাকে বের করে, ছেলে ধোঁয়া মোয়া খেয়ে একেবারে অবস্থা খারাপ। সেদিন সেভাবেই পার হয়, মানে দরজা বাইরে থেকে লাগিয়ে দেওয়া, কি করে বের হবে। রাতে দুজন বসেছিল। হারসা এই বোতল নিয়ে বলে, কি এটা? আহানা বলে, ঘুমের আয়ুর্বেদিক ট্যাবলেট দাদু দিয়েছে। হারসা গল্পের তাড়া তাড়া দুই তিনটা মেরে দেয়। আহানা বলছে, এখন কি করব আমরা? তোমার তো কিছু হবে না, আমার কি হবে সেটা ভাবছি। হারসা বলে, আমার কিছু হবে না মানে? আমার বাবা মাকে তুমি চেনো? খুব ভালোবাসে, কিন্তু অন্যায় সহ্য করতে পারে না। আর ধরা পড়লে তোমার বাবাকে আমায় এমনি ছাড়বে? মায়ের তো দিবেই, উপর থেকে সে লয়ার, পুলিশ ডেকে অপমানও করাতে পারে। আহানা বলে, সত্যি বলতে কি জানো, আমার এখন মনে হচ্ছে আমি ফ্রিডমের অপব্যবহার করেছি। হারসা বলে, হুম তা তো একটু আমিও করেছি, বাট আমায় নিয়ে অন্য কিছু ভেবো না। আমি জাস্ট এখানে অন নাইট স্ট্যান্ড করার জন্য আসিনি। আমি তোমায় ভালোবাসি, তোমাকে আমার সারা জীবনের সঙ্গী করে রাখতে চাই। কিন্তু ধরা পড়ে তারা আমাদের সম্পর্কটাকে হয়তো বুঝবে না, সম্মান করবে না, তাদের জন্য হয়তো আমাদের সম্পর্কটা ভেঙে যেতে পারে। আমি জাস্ট এটা নিয়ে ভয় পাচ্ছি, আর কিছু না। হার্ষার কথাগুলো আহানার ভালো লাগে। তারপর সেও বলে যে সেও এসব নিয়ে ভাবছে না, সেও শুধু এটাই ভাবছে যে তার বাবা মা কেমন রিয়াক্ট করবে এসব। হার্ষা নাই, ছেলে ঘুমিয়ে পড়েছে। আহানা লক্ষ্মী মেয়ের মতো তাকে শুইয়ে দেয়। পরের দিন সকালে আহানা সমানে হার্ষাকে ডাকতে থাকে, সে ওঠে না। মানে রাতে যে মেডিসিনটা খেয়েছে সেটার ইফেক্ট ধরেছে। আহানার বাবা মা সহ পুরো পরিবার কোয়ারেন্টাইনের জন্য হসপিটালে যাবে, তাই রেডি, আহানার জন্য অপেক্ষা করছে। হার্ষা যখন ওঠে না, আহানা রাগ করে তাকে রেখেই বের হয়ে যায়। বারবার লক্ষ্য করছে উঠলো কিনা উঠলো কিনা। যাওয়ার আগে আহানা গেটের লকটা আনলক করে রাখে আর চাবি সহ একটা চিট রেখে যায়। কয়েক ঘন্টা পর যখন হার্ষার ঘুম ভাঙে, লাফিয়ে ওঠে। আহানা, আহানা কই? সাইডে গিয়ে তার ফোনটা নিয়ে আহানাকে ফোন করে, কিন্তু রিসিভ হয় না। বাড়িতে কোনো সারা শব্দও নেই। আস্তে আস্তে বাইরে আসে, তারপর এই চিটটা দেখে তারা হসপিটালে গেছে, তার জন্য চাবি রেখে গেছে, সে যে কোনো সময় বের হয়ে যেতে পারবে। ব্যাস, এবার ছেলের খুশি আর কে দেখে। আরে নাচ রিটার একটু বাজাও।
সাদার লাউ হইলা বাতি, রাতে নারে যৌবন সাথী, কেমন কইরা কাটাই রাতি ভালো লাগে না। কি পিরিতি শিখায়া হাসো দূরে বসিয়া, হাতের কাছে রসগোল্লা খাইয়া দেখলা না, পিরিতের চুলায় একটু আগুন দিলা না। বন্ধু তুমি আইলা না, রসের পিঠা খাইলা না, পিরিতের চুলায় একটু আগুন দিলা না, পিরিতের চুলায় একটু আগুন দিলা না।
আজ ফাইনালি সে বের হতে পারবে, এই জন্য তার খুশির সীমা নেই। গেট তো আনলক করেই রেখে গেছে, সেজন্য ছেলে চাবিও নেয় না। তারপর ভাব সাব নিয়ে বিদায় আদায় নিয়ে যেই দরজাটা খুলতে যাবে, দরজা আর খোলে না। হলো মানে বাহির থেকে ছিটকানি লাগিয়ে চাবি দিয়ে গেছে, নে বেটা এখন একটু নাচানাচি কর।
তো ছেলে আর বেরোতে পারলো না, সমানে চিল্লাচ্ছে, শালা এটা কেমন দরজা, কিছুতেই খোলে না। কান্নাকাটি করে কিছুক্ষণ পর ক্রিয়েটারকে ফোন করে বলে সে ফেসে গেছে আবারও, ওরা বাইরে থেকে তালা লাগিয়ে দিয়ে গেছে, সে বেরোতে পারছে না। ক্রিয়েটারকে আসতে বলে, সে তো শুনেই মজা নিচ্ছে, যেতে চায় না। হার্ষা অনেক রিকোয়েস্ট করে, তেল মেল মারে, কোনো উপায় যেহেতু নেই তাই ক্রিয়েটার রাজি হয়। ওদিকে আহানারা হসপিটালে পৌঁছে অপেক্ষা করছে। একটু পর ডক্টর আসে, হাই হ্যালো করে। আন্টি বলে আমাদের করোনা হয়নি, আমরা শিওর। তারপরেও কথা শুনছে না ওরা। এটা হসপিটাল, এখানে সব প্রোটোকল মেনে সব কিছুর উপর নজর রেখে আপনাদের সেবা করা হবে, এখানে ভয়ের কিছু নেই। একজন সুনাগরিক হিসেবে আপনারা তো এটুকু কম্প্রোমাইজ করতেই পারেন, তাই না? চিন্তার কিছু নেই। টেস্ট মেস্ট করে চোদ্দ দিন এখানে থাকতে হবে। ওদিকে ক্রিয়েটার বিল্ডিংয়ে চলে আসে, এখান থেকে হার্ষার সঙ্গে যোগাযোগ করে। হার্ষা খুব খুশি, যাক এবার সে বের হতে পারবে। চাবি পাক্কা দিবে, কিন্তু ক্রিয়েটার ক্যাচ ধরাতে খুব কাঁচা। এবার কি হবে, অনেকগুলো টিস্যুর মাঝে পেঁচিয়ে পাক্কা দেয়। এই না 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 না, যে ভয় আপনারা পাচ্ছেন তা হয় না। ফাইনালি সে ধরে ফেলে। তারপর দরজার সামনে যায়, খোলার চেষ্টা করে, না কাজ হয় না। পরে লক্ষ্য করে আরে উপরেও তো আরেকটা তালা, এটা তো এটার চাবি না। হার্ষার আশায় আবার গরম পানির ছিটা পড়লো। এখানে আসে, ক্রিয়েটার রেগে যায়, আবে এখানে তো আরেকটা তালা দেওয়া আছে। হার্ষা বলে আরেকটা তালা তো চাবি দিয়ে খোলো। ক্রিয়েটার বলে বেটা এটা কি ইউনিভার্সাল চাবি না যে সব তালা খুলবে? হার্ষা তালা ভাঙতে বলে, তাই কি আর সম্ভব, সোসাইটিতে লোক আছে না। রাগবাগ করে ক্রিয়েটার চলে যায়। খানিকক্ষণ পর আহানা ফোন করে, আহানা কই তুমি? আহানা বলে আমরা হসপিটালে এসেছি। আরে বাইরে আবার তালা লাগিয়ে দিয়ে গেছো কেন? আহানা বলে তার মা এই কাজ করেছে, সে কি করতো। এরপর যখন আহানা বলে এখানে চোদ্দ দিন থাকতে হবে, তারপর যেতে দিবে এরা, হার্ষার হাগু আটকে যায়। কি চোদ্দ দিন? চোদ্দ দিন আমি এখানে কি করব? আমি মাকে বললাম আমি বাসায় আসছি। রাগ করে ফোনটা কেটে দেয়। এটা কি হলো? দুজনেই চিন্তায় পড়ে যায়, কিছু তো করারও নেই। হার্ষা নিজেকে মানায় নেওয়ার চেষ্টা করতে থাকে যে থাকতে হবে। তারপর শুরু হয় মিশন চোদ্দ গোষ্ঠী, I mean চোদ্দ দিনের মিশন। প্রথম দিন একটু বসে বসে নেচে নেচে কাটে, পরের দিন টিভি দেখে খাওয়া দাওয়া করে কাটে, তারপর সারাক্ষণ আহানার সঙ্গে কথা বলে এটা সেটা করে দিনের পর দিন যেতে থাকে। কয়েকদিন হলো একই জামা পরে আছে, গন্ধ বের হয়েছে, তো এখন কি করবে? পরে দেখি ছেলে আহানার জামা গায়ে দিয়ে তাকে কল করে বলছে, আরে তোমার বাপ দাদা সব কাপড় উঠিয়ে রেখে গেছে, কি করবো বলো তো, তাই তোমারগুলো পরেছি। এভাবে ক্যামেরা হার্ষাকে ফলো করে আমাদের দেখায় যে ঘরে বন্দি একটা ছেলে কিভাবে দিন গুনতে থাকে, কিভাবে সময় কাটায়। এর তো তাও এত বড় বাড়ি, বাড়িটা দেখতে পাচ্ছে, ভাবুন কয়েদিরা ভিতরে কিভাবে থাকে। যাই হোক, এভাবে চলতে চলতে যখন বাড়িতে সব খাবার শেষ হয়, হার্ষা ক্রিয়েটারকে ফোন দেয়, তার খাবার নেই। ক্রিয়েটার সে সময় কুকিং ভিডিও বানাচ্ছিল, বলে ঠিক আছে আমি ভিডিও লিঙ্ক পাঠিয়ে দিচ্ছি, খেয়ে নে। কপাল, আরে ক্রিয়েটার একটু কিছু দিয়ে যাও না। ক্রিয়েটার খাবার দিতে যাচ্ছে, পুলিশ ধরে। তখন দেশে লকডাউন সবে শুরু হচ্ছিল, কোনো মতো বুঝিয়ে সুঝিয়ে সেদিনের মতো আসে, খাবার হার্ষাকে দিয়ে চলে যায়। খাবার খেয়ে পরে পরে থেকে আবার দুই দিন পার হয়, এর সঙ্গে কেটে যায় দশ দিন। এরা হসপিটালেই পড়ে আছে। হার্ষা সন্ধ্যায় বসে বসে নিজের সঙ্গে কথা বলতে বলতে মনে পড়ে সে ডেটিং অ্যাপে কেন গেছিল, স্টোরির জন্য, মেয়ে খুঁজতে, সেজন্য সে বিপাকে পড়লো। এখন তো সময় আছে, তাহলে তো এখন তো সে কাহিনীটা এগোতে পারে। হুম, এবার ছেলের সময়টা এমনি এমনি পার না করে কাহিনী লিখতে ফোকাস দেয় আন্ডার বেড।
স্ক্রিপ্ট লেখে আর শুটিংয়ের জন্য ডিরেক্টররা যেমন করে এমন লোকেশন সাজায়। সে ব্যাপারে আবার ক্রিয়েটারকে সব কিছু বলে, টাইটেল স্টোরি তার ভালো লাগে, এই বাহানায় হাসা তাকে দিয়ে খাবার আনায়। কিছু তো করার নেই, ক্রিয়েটর এসে খাবার দিয়ে যায়, পুলিশ ধরে, তাদের সঙ্গে বিভিন্নভাবে ডিল করে আসতে হয়। হার্ষা আহানার সঙ্গে কথা বলে আর লেখে, মাঝে মাঝে তার জামা কাপড় পরে সব কাণ্ড কারখানা করে। দিন এভাবেই যাচ্ছে। একদিন একটু রান্না করার জন্য ছেলে খুব মশা নিয়ে যায়, মানে সব পারে, কিন্তু খাবার পুড়ে ফেলে। ওদিকে আহানার মিন্সের ডেট পার হয়ে যাচ্ছে, কিন্তু হচ্ছে না। ব্যাপারটা নিয়ে সে টেনশনে পড়ে যায়। শিওর হতে ফার্মেসি থেকে টেস্ট টিউব নিয়ে যাচ্ছিল, ডক্টরের সঙ্গে ধাক্কা লেগে পড়ে যায়। ডক্টর তো দেখে ফেলে। আহানা কি বলবে? ডক্টর তাকে চেম্বারে নিয়ে চেক আপ টেক আপ করে আহানাকে বলে, তুমি কি শিওর টেস্ট করতে চাও? আহানা বলে, হুম, ওকে করো। আহানা খুব ভয় পাচ্ছে, এমন কিছু যেন না হয় যা সে ভয় পাচ্ছে। কিন্তু কথায় আছে না, কপালে থাকলে হার, কি করবে দুলাভাই হয়েও সাক্ষীদার, অন্যায় করলে তার শাস্তি পেতেই হবে। পজিটিভ আসে। এমন অবস্থায় একটা মেয়ের কেমন ফিল হয় তা আসলে বলে বোঝানোর মতো না। ডক্টর বলে সে হেল্প করতে পারবে, কিন্তু এর জন্য তার বাবা মার পুরো সাপোর্ট লাগবে। আরও কিছু জ্ঞান দেয় যা বড় মানুষরা সবসময় দেয়। এর সঙ্গে পার হয় চোদ্দ দিন। হার্ষা যখন শুনতে পায় আজ তারা আসছে, সে খুব খুশি, যাক এবার ফাইনালি রুম থেকে বের হতে পারবে। আহানার তো হাসি চলে গেছে। পরের দিন সকালে আহানারা বাড়ি ফেরে, আবে লুকা চল যা। দরজা খুলে সবাই ভিতরে আসে। আহানার মুখটা শুকনো, টেনশনের ছাপ তার চোখে মুখে দেখা যাচ্ছে। রুমে এসে গেটটা লাগিয়ে দেয়। খাটের নিচ থেকে বিড়ালের বাচ্চা মিয়ামিয়া করতে বের হয়। আহানাকে দেখে বলে, কি হয়েছে তোর, এমন দেখাচ্ছে কেন? না কিছু না। হার্ষা জড়িয়ে ধরে, সে তাকে অনেক মিস করেছে। আহানার বিরক্ত লাগছে, কি ব্যাপার, কি হয়েছে? আচ্ছা শোন, তোকে কোনো চাপ নিতে হবে না, আমি সব প্ল্যান করেছি, বের হয়ে যাব। আহানার ফোন আসে, সে বাইরে যাবে। হার্ষা লুকাই, বাইরে অপেক্ষা করছে সুভা। একটু পর আহানা এলে সে তাকে কি যেন একটা দেয় আর বলে, দরকার লাগলে জানাস, প্রয়োজনে আমরা যে কোনো ডক্টরের থেকে হেল্প নিতে পারবো, মানে পিল দিয়ে গেল হয়তো। আহানা এসে আগে বাথরুমে যায়, খাবে। কিন্তু মেয়েদের জন্য এটা খুব সেন্সিটিভ একটা ব্যাপার। পেটে বাচ্চা আছে এটা জেনে তাকে মারতে মেডিসিন খাওয়া অনেক বড় সাহস আর শক্তির দরকার হয়। আহানা সাহস পায় না। হার্ষা তার মতো বই নিয়ে ঘাটাঘাটি করছে। আহানা বাথরুম থেকে বের হয়ে বসে পড়ে। হার্ষা জিগায়, শোন মাস্ট প্ল্যান বানিয়েছি। আরে কি হলো দেখ না এদিকে। দেখে সে কান্না করছে। আহানা কি হয়েছে, এসব কি, কাঁদছিস কেন, কি হয়েছে বল আমায়, বল বল। আহানা বলে পজিটিভ এসেছে। হার্ষা মনে করে করোনা। আহানা বলে প্রেগনেন্সির, আমি প্রেগনেন্ট। হার্ষা ফিক করে একটু হেসে দেয়, মজা করছিস না? আহানা বল, এসব নিয়ে কেউ মজা করে? এবার ছেলের হাসি গায়েব হতে শুরু করে। কি বলছিস? হুম। হার্ষা চুপ, একদম চুপ। সে আরও অবাক হয়ে যায়। আহানা জিগায়, কি হলো, চুপ হলি কেন, বল কিছু। হার্ষা বলে, আমি তো প্রোটেকশন, কি না মানে আমরা তো প্রোটেকশন ইউজ করেছিলাম না। আহানা রেগে যায়, তার মানে কি আমি মিথ্যে বলছি নাকি ভাবছিস অন্য কারো? হার্ষা বলে, আরে আমি তা মিন করিনি, আমি জাস্ট বলছি ইউজ তো করেছিলাম, তাহলে কি করে? আহানার খুব রাগ ওঠে, আমি টেনশনে মরছি তাই তোকে বললাম, আর তুই এমন ভাবে। আহানা তো তার সঙ্গে ছিল, হয়তো হার্ষা তাকে সন্দেহ করছে, এটা ভেবে সে মন খারাপ করছে। আর হার্ষা ভাবছে কি করে হলো, কার কারণে হলো এমনটা না, কিভাবে হলো এটা সে ভাবছে। তো প্রোটেকশন ইউজ করার পরেও এমনটা হয়, রহরহ কেস আছে, কারণ প্রোটেকশন নাকি ninety nine percent secure, hundred percent না। যাক, এটা নিয়ে দুজনের মাঝে ভুল বোঝাবুঝি হয়। আহানা জোরে জোরে কথা বলে, হার্ষা তাকে থামানোর চেষ্টা করে, বোঝাতে চায় সে তাকে সন্দেহ করছে না। আহানা কোনো কথাই শোনে না, তাকে বের হয়ে যেতে বলে। এভাবে সবার সামনে দিয়ে কি করে যাবে বলতে বলতে আহানা গেটটা ধাম করে খুলে হার্ষাকে রুম থেকে বের করে দেয়। যাও হলো।
আহানার বাপ মা সামনেই, হার্ষা আর কি বলবে, কে এই ছেলে? আহানাকে ধরা হয়। সে সমানে কান্না করে যাচ্ছে। আন্টি তো চিল্লাচ্ছে, কে এই ছেলে, তোর রুমে কি করছিল? আহানা বলে সে ছেলেটাকে ভালোবাসে। আন্টি বলে, ও তাহলে এই সেই শোভা। কাকু বলে, বেটি কান্না থামা, আমি তোকে বলছি না ছেলেটা এখানে কেন কি করছিল, তুই খুলে বল কি হয়েছে। আহানা বলে সে ছেলেটাকে ভালোবাসে, তারপরও কান্না করতে থাকে। ভালোবাসা ব্যাপারটা নিয়ে কাকু কিছু বলে না। তারপর যখন আহানা বলে সে প্রেগনেন্ট, তাদের মাথা ঘুরে যায়। আন্টি তো কান্না শুরু করে দেয়, তুই না এম এস করবি, আমেরিকা যাবি, এসব কি, এখন কি হবে, সমাজ কি বলবে, লোক কি বলবে, এসব নিয়ে আন্টি চিল্লাচ্ছে। কাকু কিছু বলে না, জাস্ট চুপচাপ তার রুম থেকে বের হয়ে যায়। হার্ষাকে ড্রয়িংয়ে দাঁড়িয়ে রেখেছিল। একটু পর কাকু আহানাকে ডাক দেয়, আমি সিদ্ধান্ত নিয়েছি, তুমি কি এই ছেলেকে কিছু বলবে? আহানা কথা বলে না। আহানার বাপ হার্ষার ফোন মন নিয়েছিল, সেগুলো দিয়ে তাকে যেতে বলে। হার্ষা কিছু বলতে চায় কিন্তু পারে না। আহানাও ভেবেছিল হার্ষা হয়তো কিছু বলবে, কিন্তু হার্ষা বলতে পারে না। হার্ষার আবার এভাবে আহানাকে ফেলে যেতেও ইচ্ছে করছিল না, কিন্তু তারপরও যেতে হবে, তার বাবা রেগে গেছে। আহানাও রুমে চলে যায়। হার্ষা চুপচাপ লিফটে উঠে কান্না শুরু করে দেয়। এতদিন বাইরে আসার জন্য ছটফট করছিল, আজ এলো, কিন্তু চোখে পানি, মনটা ভারাক্রান্ত। প্রাথমিক দৃষ্টিতে ভাবলে হয়তো কান্না করার মতো কিছু মনে নাও হতে পারে, কিন্তু এখানে আসলে বোঝানো হয়েছে যে ছেলেটা অরিজিনালি তাকে ভালোবাসে। সেক্ষেত্রে মেয়ে যখন ভুল বোঝে আর মেয়ের বাবা মা সব কিছু জেনে যায়, তখন দুজন এক হতে না পারার কষ্ট, আর তাকে দেখতে পাবে না, তার সঙ্গে মিশতে পারবে না, এসব ভেবে অটোমেটিক চোখে পানি চলে আসে। কি খুব মন দিয়ে শুনছেন মনে হচ্ছে? আপনার সঙ্গে এমনটা হয়েছে নাকি? কিরে লামু, আর আমি এক্সের কথা ভেবে কান্না করছিস নাকি বে? যাক, হাসা বাড়িতে আসে। এতদিন পর বাড়িতে এলো, মায়ের সঙ্গে কোনো কথা না বলে সে চলে যায়। এখানে ছোট্ট একটা টুইস্ট দেখানো হয় যে হার্ষার মা আর কেউ না, ওই সেই ডক্টর, চিনতে পেরেছেন? রুমে এসে হার্ষা একটু আগে কি ঘটলো মনে করতে থাকে, যেখানে আমরা দেখতে পাই যে আহানার বাবা তাকে মেরেও ছিল। হার্ষার জন্য হয়তো সেটা সমস্যা না, আহানা ওভাবে কাঁদছে এটাই তার জন্য সমস্যা, বা তার সঙ্গে আর সম্পর্কটা থাকবে কি না এটা সমস্যা। পরের দিনও দুজনের একই অবস্থা, যেহেতু ঘাপলা হয়ে গেছে, দুজনেই দুই পার থেকে কেঁদে কেঁদেই সময়টা পার করছে, তাছাড়া আর কি করবে। হার্ষার অবস্থা দেখে ক্রিয়েটারও ভয় পেয়ে যায় যে হার্ষা তো এমন ছিল না, আহানা পড়াশোনা করতে পারছে না, শুধু কেঁদে যাচ্ছে। আন্টি লক্ষ্য করে হার্ষা কেমন যেন করছে। এভাবে ক্যামেরা দুজনকে ফলো করে করে তাদের দুজনের অবস্থা দেখায়। কেউ নিজেকে স্বাভাবিক করতে পারছে না, সবাই সবার জায়গা থেকে কষ্ট পাচ্ছে। খাওয়া দাওয়া তো উঠেই গেছে, কিন্তু এভাবে আর কত। হার্ষার মা শেষে ক্রিয়েটারকে ফোন দেয়, কই তুমি? জি আন্টি, আমি তো স্টুডিওতে। আচ্ছা হার্ষার কি হয়েছে বলো তো? ক্রিয়েটার আর কি বলবে, আন্টি জোর করে কি হয়েছে খুলে বলো, ও এমন করছে কেন, আমার তো ভয় লাগছে, তোমরা যদি কিছু না বলো আমি কি করে সমাধান করব। উপায় না পেয়ে ক্রিয়েটার বলে, আন্টি ও আসলে একটা মেয়েকে ভালোবাসে, চোদ্দ দিন ওই মেয়েটার বাড়িতে আটকা পড়েছিল। আচ্ছা কে সেই মেয়ে? ক্রিয়েটার বলে, আহানা নাম মেয়েটার, অমুক জায়গায় বাড়ি। ব্যাস আন্টি চিনে ফেলে, আহানা ওই অমুক লয়ারের মেয়ে। কথা শেষ করে উপরে এসে কোনো কথা নেই, হার্ষাকে একটা থাপ্পড় মারে। একটা মেয়ের সঙ্গে এমন করতে লজ্জা করলো না তোর? হার্ষা মাকে ধাম করে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে, সরি মা।
এমন অবস্থায় পৃথিবীর কোন মা নিজের রাগ ধরে রাখতে পারবে? আন্টির মুখ থেকে যেন কথা হারিয়ে গেছে। পিঠে হাত বুলিয়ে শান্ত হতে বলে। আর স্ক্রিনের আলো নিভে গিয়ে পরের সিন শুরু হয় আহানাদের কলিং বেল বাজা দিয়ে। তার বাবা দরজা খুলতে দেখে সামনে ডক্টর, আর ডক্টরের পেছন থেকে বের হয়ে আসে হার্ষা, মাথাটা নিচু করে। আন্টি বলে, হার্ষা আমার ছেলে, মাত্র আমি সব জানতে পারলাম। এখানে যা হয়েছে তাতে এও শতভাগ দোষী। আমরা একা একা কোনো কিছু না ভেবে একসঙ্গে বসে ভাবা ভালো, এই জন্য এলাম। শিক্ষিত মানুষের শিক্ষিত সিদ্ধান্ত। আহানার বাবা মা আর হার্ষার মা মিলে আলোচনা করতে থাকে, যা হবার তা তো হয়েছে, যদি তারা তাদের ফিউচার নিয়ে ভাবতো হয়তো এমনটা করতো না, কিন্তু বয়স তো আর কম না যে তারা কিছু করতে পারবে না। এদিকে দাদু হার্ষাকে ধরেছে, কিবে তুই চোদ্দ দিন ওই রুমের মধ্যেই ছিলি, একা একা ছিলি এই বাড়িতে? তুই তো প্রেমিক না বে, তুই তো আরিয়ান মির্জা। এনাদের কথা শেষ। কাকু আহানাকে ডাকে। আহানা এসে ডক্টরকে দেখে তো অবাক, হা করে চেয়ে আছে। কাকু বলে, সে হার্ষার মা, কথা বলতে এসেছে আমাদের সঙ্গে। আহানা কি বলবে, বাইরে যায়। হার্ষা বলে, আঙ্কেল যদি কিছু মনে না করেন আমি কিছু বলবো? হুম, এখানে বেশ ভালো লাগে। আমার এক্সপ্লেন শুনে হয়তো আপনার ফিলটা নাও আসতে পারে, অরিজিনাল মুভিটা দেখলে ফিল আসবে। ও হ্যাঁ, অরিজিনাল ফুল মুভি দেখতে চাইলে আপনার প্লে স্টোরে গিয়ে সিনে রিভিউ লিখে সার্চ করলে একটা অ্যাপস আসবে, সেটা ইনস্টল করে ভিতরে গিয়ে সার্চ বারে এই মুভিটার নাম সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে ফুল মুভি ফ্রিতে দেখতে পারবেন। সিনে রিভিউ অ্যাপসের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো নি, আপনারা চাইলে সেই লিঙ্ক থেকে সরাসরি প্লে স্টোরে গিয়েই ডাউনলোড করতে পারবেন। তো হার্ষা আহানার বাবাকে বলে, আঙ্কেল সেদিনই আমি আপনাকে বলতে চেয়েছিলাম। হার্ষার গলাটা ভারী হয়ে আসছে। হার্ষা বলছে, আঙ্কেল সেদিনই আমি আপনাকে বলতে চেয়েছিলাম, কিন্তু আপনার চোখে আমি যে কষ্ট দেখেছি, নিজের থেকে বেশি ভালোবাসার মেয়েটা যখন এমন কাজ করলো, আপনি যে কষ্টটা পেয়েছেন, এই জন্য আমি সেদিন আর কিছু বলিনি, বলতে চেয়েও পারিনি। কিন্তু আঙ্কেল আজ না বললে অন্যায় হয়ে যাবে। আঙ্কেল আমি আপনার মেয়েকে খুব ভালোবাসি, আহানাকে বিয়ে করতে চাই, প্লিজ ওর সঙ্গে আমার একটু কথা বলার সুযোগ দিন, জাস্ট দুই মিনিট। হার্ষার অ্যাপ্রোচিংটা কাকুর মন ছুঁয়ে যায়। কাকু হার্ষাকে জড়িয়ে ধরে সাবাসী দেয়, কারণ সাধারণত এমন সিচুয়েশনে ছেলেরা পালানোর চেষ্টা করে, কিন্তু সে তার মাকে নিয়ে এসেছে, এটাই তো ভালো কথা, যাও কথা বলো। তার মাও অবাক, ছেলে অনেক অনেস্ট। হার্ষা উপরে গিয়ে আহানাকে সরি বলে যে সে আসলে সেদিন ভাবনা ভেবেছিল ঠিকটাই, কিন্তু বাইরে রিয়াকশনটা ঠিকমতো দিতে পারেনি, সে তাকে সন্দেহ করেনি, জাস্ট অবাক হয়েছে। আহানাও সরি বলে, সেও বুঝতে পারেনি ও হয়ে তার সঙ্গে কথা বলাটা, রিয়াক্ট করাটা ঠিক হয়নি, তার কারণে তার বাবার হাতের মার খেয়েছে। যাক, দুজন যেহেতু দুজনকে ভালোবাসে, ক্ষমা তো করবেই, এক তো হবেই। তো তাদের ভালোবাসা দেখিয়ে সিন কাট করে সামনে এনে দেখায় হার্ষা বিয়ে করেছে, তাদের মেয়ে সন্তান হয়েছে। ক্রিয়েটার সবাইকে কাহিনী লাইভ দেখাচ্ছে, কোন খাটের নিচে কিভাবে তারা প্রেম করেছিল। ক্যামেরা দুজনকে দেখাতে দেখাতেই একটা হ্যাপি এন্ডিং দিয়ে মুভিটা এখানে শেষ করে দেয়। তো ব্যাপার এখানে কয়েকটা। প্রথমত, আমরা সন্তানরা বাবা মার বেশি ভালোবাসাকে সুযোগ মনে করে জীবনে ভুল করি। আমরা সবসময় দোষ নিজেরা করি আর ফলাফল ফেলে দেই বাবা মার ঘাড়ে। এটা রিয়েলাইজ আমরা তখন করতে পারি যখন বাবা মা আমাদের আর শাসন করে না, যখন আমরা নিজেরা বুঝমান হই, যখন আমরা নিজেরা বাচ্চার বাবা মা হয়ে যাই তখন।
সে সময় এসে আমরা প্রতিটা সন্তানরা বুঝতে পারি যে সে সময় বাবা মার কথা না শুনে জীবনে কত বড় বড় ভুল করেছিলাম। তাই আপনার বাচ্চাকে বোঝান সে যেন আপনার ভালোবাসার সুযোগ না নেয়। দ্বিতীয়ত, সেলফ রিয়েলাইজেশন। যখন আপনার মনে হবে যে আপনি মনে হয় এটা ভুল করলেন, আপনার মনে হয় এটা করাটা ঠিক হলো না, যখনই মনে হবে, যখনই সেটা প্রকাশ করুন, স্বীকার করুন, অ্যাকসেপ্ট করুন, দেখবেন সমাধান হবে। হয়তো সাময়িকভাবে একটু ব্যথা পাবেন, কষ্ট পাবেন, কিন্তু ফ্রেশ লাগবে। বাট যদি রিয়েলাইজ করেও তার সমাধান না করেন, চেপে রাখেন, ঢাকার চেষ্টা করেন, দেখবেন ভিতরে কেমন যেন একটা অশান্তি কাজ করছে, বারবার আপনাকে ব্যাপারটা চাপা দিতে মিথ্যে বলতে হচ্ছে, মানে একটা বোঝা বয়ে বেড়াতে হবে। তৃতীয়ত, সন্তানকে শুধু মারপিট, ধমক, ভয় দেখালেই সে ভালো মানুষ হবে বা বুদ্ধিমান হবে এমন হয় না। দুনিয়াতে এমন রহরহ পরিবার আছে যারা খুব সাধু, কিন্তু তাদের ছেলে মেয়ে হয় গাদু। অনেক বাবা মা এত শাসন করে যে তাকে দেখে সন্তান ভয়ে কাঁপে, কিন্তু বেশি দিন লাগে না, কাঁপা ছেলে মেয়েটাকেই দেখা যায় অবাক করা কোনো কাজে। মোট কথা হলো, শাসন থাকতে হবে কিন্তু কৌশলের মাধ্যমে। ভালোবেসে একজন মানুষকে দিয়ে হাজারটা কাজ করিয়ে নেওয়া যায়, কিন্তু জোর করে অনেক সময় একটাও করানো যায় না। যাক, ওপরওয়ালা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক। ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর ফুল মুভি দেখতে চাইলে প্লে স্টোরে গিয়ে সিনে রিভিউ অ্যাপস থেকে এটা দেখতে পারবেন। আর উপরে যে হকারি করা হয়েছে সেটা নিয়ে সিরিয়াস হওয়ার দরকার নেই। এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।